হররক নামক পুরার যে নিয়ম সমাজে চালু আছে করনাতি আলোকে সম্পর্কে জানতে চায় এক সময় যখন রবিবরা যখন হতো মধ্য সাবানের রাত যখন হতো তখন শীতকাল ছিল না তখন এই জলহadisuর উপরে অনেকে আমল করেছে এখন আসলে এই জলহাদিস ওই শুধু কিছু বই পুস্তকই আছে আমল করার লোক নাই কারণ যে শীত পড়ে দিনেই অনেকে গোসল করতে চায় না রাতে গোসল করতে বিধায় এইটা নিয়ে এখন নতুন করে আলাপ না করলেও চলে যারা এটাকে সবের কাজ মনে করে তারাও কয়জন গোসল করে এটা নিয়ে সন্দেহ আছে খোলাসা কত হল যে সবে বরাত বা মধ্য রাতে গোসল করার বিষয়ে কোনো হাদিস নবীসাল্লাহ থেকে সাব্যস্ত হয়নি সেই সাথে ওই বারো রাকাত নামাজের এরকম কোনো দরবাদা নামাজের কথাও হাদিসে বর্ণিত নাই তবে এই রাতে আল্লাহ তালা হিংসুক এবং মসজিদ ছাড়া বাকি মানুষদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন বর্মে হাদিস যার কারণে মানুষ আল্লাহ কাছে ক্ষমা চাইলো ক্ষমা চাওয়ার মতো বুঝে কাজ করলো সেটা হতে পারে কিন্তু কোনো ফিক্স আমল কোনো ফিক্স আকাত সংখ্যা এবং কোনো কিছুই নবী সাদ থেকে বিস্তৃতভাবে বর্ণিত হয়নি